হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি। হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায়।
এ এই তো ছাপা গাছটা ভাঙার বুদ্ধি রে।
হ্যাঁ, এই গাছ ভাঙে।
এ তুই সাইকেল সরাবো, নাহলে কাল পাম্প ছেড়ে দেবো না। এ সাইকেল সরাচ্ছ নয় তো তোর পাম্প ছেড়ে দিলেই আগে।
এ ভাই ভাই সরাচ্ছি ভাই।
কে সরাস নে বেলে।
এ এরকম আজারের লোক তুমি দেয়নি রে। তে ভাই যা হয়েছে হয়েছে, এক কাপ চা বানাও।
এ কি চা দেবো রে?
ওই এক কাপ দুধটা দাও।
এ দুধ চা খাবো, দুধের হিসেব বুঝিস?
কে ভাই, দুধের আবার কিসের হিসেব?
তাহলে কত? দশ কেজি দুধের আইরের কয় কেজি আর বকনের কয় কেজি?
তো ভাই তাহলে আমাকে বুঝাও জাহিরের কোন দুধ বাড়ায়।
এ যদি আইরে না হয় তাহলে বকনের দুধ হবি কন্যে? তোরা তো হিসেব বুঝলো নয়, আইরের তিন কেজি আর বকনের সাত কেজি, এই সব মিলিয়ে দশ কেজি দুধ।
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি। হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে,
তে ভাই তুমি চা টুক আমাকে দিবে?
করলি।
গেদা তুই রাগ করিস কে? তোকে দিচ্ছি চা, স্পেশাল চা, সইয়ের দুধের চা।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, দেখতে পেলে মনে লাগে না কাজে।
ও ভাই তোমার চা খামি যে, তোমার চা তোমাকে খাও।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।